Ramkrishna Sharanam YouTube চ্যানেলে সকল ramakrishna ভক্তমণ্ডলীকে স্বাগত। মাতৃমন্দিরে শ্রী শ্রী মায়ের মর্মর মূর্তি প্রতিষ্ঠার আগে শ্রী মায়ের তৈলচিত্র পূজা হতো। আজ আমরা শ্রী মায়ের তৈলচিত্র এবং মূর্তি প্রতিষ্ঠা সম্পর্কে কিছু কথা শুনব। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণं জগদ্গুরুম পাদপদ্মে তয়ো শ্রুত্বা প্রণমামি মুহুর্মুহু। শ্রী শ্রী মায়ের বিশেষ কৃপাধন্য ললিতমোহন চট্টোপাধ্যায় ইংল্যান্ড থেকে শ্রী মায়ের একখানি তৈলচিত্র আঁকিয়ে এনেছিলেন। ক্যানভাসের মাপ ছিল 32 ইঞ্চি বাই 44 ইঞ্চি। জনৈক স্যামুয়েল হার্ট চিত্রটি এঁকেছিলেন 1908 সালে। ললিতবাবু তাঁর শাখারিটোলার ভাড়া বাড়িতে শ্রীমাকে নিয়ে গিয়েছিলেন। তখন শ্রীমা সেই তৈলচিত্রখানি ফুল চন্দন দিয়ে পূজা করেন। সেদিনই সেখানে ললিতবাবু ও তার স্ত্রী শ্রী মায়ের নিকট মন্ত্রদীক্ষা লাভ করেন। মঠ ও মিশনের অকৃত্রিম বন্ধু ললিতবাবু দেহত্যাগ করেছিলেন 19শে অক্টোবর 1921 সালে। এরপর 1923 সালের অক্ষয় তৃতীয়ার দিন জয়রামবাটিতে শ্রী মন্দির বিগ্রহরূপে ওই চিত্রখানি স্বামী সারদানন্দজি মহারাজ প্রতিষ্ঠা করেন। শ্রী মায়ের জন্মশতবর্ষ জয়ন্তীতে শ্রী মায়ের মর্মর মূর্তি প্রতিষ্ঠার পূর্ব পর্যন্ত প্রায় 30 বছর প্রতিদিন শ্রী মা এই প্রতিকৃতিতেই পূজা গ্রহণ করেছিলেন। এরপর 1954 সালে কিভাবে জয়রামবাটিতে মাতৃমন্দিরে মায়ের মূর্তি প্রতিষ্ঠা হয় সে কথা শুনব। মাতৃমন্দিরের পুরনো নথি থেকে জানা যাচ্ছে যে মাতৃমন্দিরের তদানীন্তন অধ্যক্ষ স্বামী পরমেশ্বরানন্দ মহারাজের অনুমোদন অনুসারে স্বামী ঋতানন্দ অর্থাৎ গগন মহারাজ কাশীতে শ্রী শ্রী মায়ের মর্মর মূর্তিটি তৈরি করান।
তিনি তখন কাশী সেবাশ্রমে সেবারত ছিলেন। 1953 সালে মূর্তির নির্মাণ কার্য আরম্ভ করেন কাশীর গোধুলিয়াস্থিত MG Prasad and sons নামক সংস্থা, যার মালিক ছিলেন মহাদেব প্রসাদ বিশ্বকর্মা। সম্ভবত মূর্তিটি এবং তৎসহ রক্তপদ্মটি তাঁরই তৈরি। 1 মার্চ 1954 সালের ক্যাশ মেমো থেকে আরও জানা যায় যে পদ্মসহ মূর্তিটির জন্য খরচ পড়ে মোট 3200 টাকা। 1954 সালের মার্চ মাসে, অর্থাৎ প্রতিষ্ঠার এক মাস আগে মূর্তি নির্মাণ সম্পূর্ণ হয়। অন্য একটি সূত্রে জানা যায় যে অজিত হাজরা ওই মূর্তি নির্মাণে যথেষ্ট সাহায্য করেছিলেন। 8ই এপ্রিল 1954 সাল বাংলার 25শে চৈত্র 1360 সন বৃহস্পতিবার বসন্ত পঞ্চমী তিথিতে শ্রী শ্রী মায়ের মর্মর মূর্তি প্রতিষ্ঠা করেন সপ্তম সংঘাধ্যক্ষ স্বামী শঙ্করানন্দজি মহারাজ। সেদিন রাত্রে শ্রী শ্রী মায়ের মন্দিরে সারা রাত ব্যাপী দশমহাবিদ্যার পূজার আয়োজন করা হয়। 7ই এপ্রিল, 8ই এপ্রিল, 9ই এপ্রিল 3 দিন ব্যাপী নানা অনুষ্ঠানের মাধ্যমে প্রতিষ্ঠা উৎসব সম্পন্ন হয়। অষ্টমী তিথিতে নাট মন্দিরে অন্নপূর্ণা পূজাও করা হয়েছিল। উৎসবের আগেই গোপেন্দ্রকৃষ্ণ সরকারের তত্ত্বাবধানে নাট মন্দির আর তার উপরের নহবতখানা তৈরি হয়ে গিয়েছিল। গোপেনবাবু ছিলেন মার্টিন বার্ন কোম্পানির ইঞ্জিনিয়ার অফিসার এবং ওই কোম্পানির তরফে বেলুড় মঠে শ্রী রামকৃষ্ণ মন্দির নির্মাণের অন্যতম দায়িত্বপ্রাপ্ত আধিকারিক। শ্রী শ্রী মায়ের নাট মন্দির নির্মাণের জন্য কৃষ্ণকুমার নন্দী প্রমুখ অর্থ সাহায্য করেছিলেন। আজকের পাঠের তথ্যসূত্র প্রসঙ্গ মায়ের মূর্তি, স্বামী ধ্রুবাত্মানন্দ মহারাজ। জয় মা সারদা, জয় মা সারদা, জয় মা সারদা।